আজ গিয়েছিলাম বিয়ে বাড়িতে, আর এই বিয়ে বাড়ি কিন্তু যেমন তেমন বিয়ে বাড়ি না, এই বিয়ে বাড়ি হচ্ছে শ্বশুর বাড়ির দিক দিয়ে বিয়ে বাড়ি। আচ্ছা, এই যে বসে আছেন ইনি হচ্ছেন আমার মামা শ্বশুরের নাতি, এনারই আজকে বিয়ে। তো বসে আছে এখন, ঠাকুরমশাই কিছু একটা বলছিল। চলুন এবার এদিক ওদিক একটুখানি ঘুরে ঘাড়ে দেখা যাক। তার আগে দেখে নিন আমাদেরকে কেমন দেখতে লাগছে। যখনই না ওকে একটু বলবো যে ভিডিও করছি একটু দেখো, এমনভাবে দেখবে মানুষ না জিজ্ঞাসা করে যে কত রাগী, কিন্তু সেরকম না। যাক, ওকে ছেড়ে দিন, এবার আমাকে দেখুন কেমন দেখতে লাগছে। এটা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কি হয়, মনটা একটুখানি খুশি খুশি হয়ে যায়। আর এখানকার পরিবেশ একটু দেখে দিলাম। আমি খুঁজছিলাম হচ্ছে স্ন্যাক্স আইটেমটা কোথায় আছে, খুঁজতে খুঁজতে পেয়েও গেছি, চলে এসেছি। এখন একটুখানি কিছু ইভিনিং স্ন্যাক্স খেতে হবে। আর এখানে ছিল হচ্ছে পনির, তারপর ছিল রেশমি কাবাব, চা, কফি, মোমো। তো আমি ভেজের দিকে তো যাইনি, কারণ বিয়ে বাড়ি যাবো ভেজ খাবো এটা ইম্পসিবল, ওর থেকে না যাবো ওতেই ভালো। আমি একটা প্লেটেতে মোমো, চিকেন মোমো আর হচ্ছে নিয়ে নিয়েছিলাম কাবাব। আর এখানে ফোনটাকে একটা জায়গায় সেট করে আপনাদের সাথে শেয়ার করছিলাম আমার খাওয়ার এক্সপিরিয়েন্সটা। তো এখানে আমি খাচ্ছিলাম হচ্ছে ফার্স্টে মোমো, তারপর খাচ্ছিলাম হচ্ছে কাবাব। চলো এবার যাওয়া যাক হচ্ছে বিয়ের পরিবেশেতে আবার। আর এখানে বরকর্তা রেডি হয়ে গেছে, কাকে খুঁজছিল বলুন তো, বউকে। আর এখানে কি ভিডিও করব, ক্যামেরাম্যান এত চারিদিকে, বরকেও দেখতে পাচ্ছি না, আর কিছু নিয়মও দেখতে পাচ্ছি না, কি করব। অনেক এদিক ওদিক করে খুঁজে যাক পেয়েছি একটু ফাঁকা। আর এখানে বর কিছু একটা বলছিল। যাক, অনেকটা রাত হয়ে গেল। এইবার কিন্তু মেন কোর্সের পাল্লা চলে এসেছি। মেন কোর্স যেখানে খাওয়া দাওয়া আইটেম রেখে দিয়েছে সেখানেতে। আর প্লেটে নিয়ে নিয়েছি নান আর আলুর দম আর স্যালাড। চলুন এবার একটু খেয়ে দেখা যাক কেমন হয়েছে। আমার ক্যামেরাটা না কেমন গোলা গোলা, যদিও ফোনটা চেঞ্জ করতে হবে, যাই হোক একটুখানি অ্যাডজাস্ট করে নেবেন। তারপর নিয়ে নিয়েছিলাম হচ্ছে ভেটকি পাতুরি আর হচ্ছে যে মাটন। তো একবারই নিয়ে চলে এসেছি। আর এখানে স্যালাডগুলোকে সরিয়ে নিচ্ছি। তো প্রথমে ভেটকি পাতুরি দিয়ে খেয়ে নিলাম, তারপর হচ্ছে মাটন। মাটন আমি বেশি নিইনি, কারণ মাটনটা আমার খুব একটা সেরকম ভালো লাগেনি। তারপর মিষ্টির মধ্যে আছে পান্তুয়া, সন্দেশ আর জিলেপি। তো এটা খেয়ে এবার যেটা হচ্ছে একদম ভিডিওর শেষের দিকে চলে এসেছি, সেটা হচ্ছে পান। তো পানটা নিয়ে আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আজকের জন্য এটুকুই, টাটা।